মার্ক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, বারো অধ্যায় একচল্লিশ থেকে চুয়াল্লিশ পদ। গরিব বিধবার সর্বস্ব দান। একসময় মন্দিরের কোষাগারের সামনে বসে যিশু লক্ষ্য করছিলেন যে লোকেরা কিভাবে বাক্সে টাকা পয়সা দিয়ে যাচ্ছে। অনেক ধনী লোক এসে বেশ কিছু টাকা বাক্সে ফেলে গেল। এবার এলো একটি গরিব বিধবা। সে বাক্সে ফেলল ছোট্ট দুটি মুদ্রা, যার দাম হবে দু চার পয়সার মতো। তখন শিষ্যদের কাছে ডেকে যিশু বললেন, আমি তোমাদের সত্যিই বলছি, ওই গরিব বিধবা কিন্তু অন্যান্য সকলের চেয়ে কোষাগারের বাক্সে বেশি দিয়েছে। ওরা তো সকলে ওদের বাড়তি সম্পদের অংশটুকুই দিয়ে গেল। ও কিন্তু ওর এত অভাব থাকতেও ওর যা কিছু ছিল, ওর জীবনের যা কিছু সম্বল সবই দিয়ে গেছে। প্রভুর বাণী।